Breaking news, Vini রদ্রিগোদের ছাড়াই মেক্সিকোর বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। তবে শুরুতে থাকবেন মার্টিনেল্লি। কোপা আমেরিকার এত বড় মঞ্চে শুরুর একাদশে এনরিকও থাকবেন। যুক্তরাষ্ট্রে শুরু হওয়া মহাজোটের শ্রেষ্ঠত্বের এই টুর্নামেন্ট সামনে রেখে কঠোর অনুশীলনে সেলেসাও বাহিনী। 2026 বিশ্বকাপ বাছাই পর্বের কলম্বিয়ার বিপক্ষে ম্যাচ দিয়ে অভিষেক হয় 17 বছর বয়সী এনরিকের। জাতীয় দলের হয়ে এই পর্যন্ত 4টি ম্যাচ খেলে 2টি গোল করেছেন এনরিক। জুলাই মাসে রিয়ালে যোগ দিবেন তিনি। এবারের ব্রাজিলের হয়ে প্রথমবারের মতো চ্যাম্পিয়নশিপ টুর্নামেন্টে মাঠে নামার অপেক্ষা। তার আগে রবিবারে মাঠে নামবে সেলেসাও বাহিনী। তবে সেই ম্যাচে ভিন্ন একটি একাদশ নিয়ে মাঠে নামবেন দরিভাল জুনিয়র। মেক্সিকোর বিপক্ষে কেমন হতে চলেছে একাদশ দেখে নেন। গোলকিপার অ্যালিসন বেকার, দুই সেন্টার ব্যাকে থাকবেন মার্কুইনহোস এবং ব্রেমার, রাইট ব্যাকে দানিলো, লেফট ব্যাকে ওয়েন্ডেল, মাঝমাঠে থাকবেন ডগলাস লুইস, জোয়াও গোমেস এবং লুকাস পাকুয়েতা। আক্রমণ ভাগে লেফটে থাকবেন মার্টিনেল্লি, রাইট উইং হিসেবে থাকবেন রাফিনহা, সেন্টার ফরওয়ার্ড হিসেবে থাকবেন এনরিক। দরিভালের এই অটো চয়েসগুলো কেমন হতে পারে, জিততে পারবে তো? তবে দরিভাল জুনিয়র এমন একটা একাদশ তৈরি কেন করলেন, হঠাৎ অনেকেরই মনে প্রশ্ন আসতে পারে। বিষয় হচ্ছে কোপা আমেরিকায় মেক্সিকো ও অংশগ্রহণ করেছে। যদি এই ম্যাচগুলোতে কেউ ইনজুরিতে পড়েন তাহলে দলের সমস্যা হতে পারে এবং তাদের রিপ্লেস পাবে কিনা সেটিও বড় ব্যাপার। দরিভাল সব চিন্তা করেই এমন সিদ্ধান্ত নিয়েছেন। দরিভালের প্রতি আস্থা রাখুন, ভালো কিছু করতে যাচ্ছে। আপনাদের কি মনে হয় এই একাদশ নিয়ে কতটুকু জেতার সম্ভাবনা আছে, জানিয়ে দিন কমেন্ট করে। আর আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারেন, সব আপডেট পেয়ে যাবেন ওখানে, লিঙ্ক রয়েছে কমেন্ট বক্সে। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে দিয়েন। ধন্যবাদ।